ভাই ভাই, তাইলে চলো নাও আমার মার কাছে ফায়সালা নেব, আমাদের ভিতর দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট, ফায়সালা নিতে হবে নাকি গো? এই মন দিয়ে শুনছেন তো? জি বাবাজি, বেশিক্ষণ করবো না, অল্পর মধ্যে ছেড়ে দেবো, একটু মন দিয়ে শুনেন। বেরাদান ইসলাম মাদা সামানিকেরামাও এ সোনামানিকেরাও, হযরত ইমামে হোসাইন বাবাজি ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খাতুনে জান্নাতের কাছে এসে বলতে, গো মা জননী, আমাদের ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট বলুন নাও। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো বেটারাও, তোমরা হঠাৎ করে এই প্রশ্ন করতেছো কেন? ইমাম হাসান ইমাম হোসেন বলছো, গো মা জননী, আপনার কাছে আমরা ফায়সালা নিতে এসেছি, আপনি বলুন না আমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট? খাতুনে জান্নাত বলছি, বেটা বেটা যাও, তোমরা দুই ভাই সমান। ও মা জননী, আপনার মুখের কথাতে নয়, কিছু প্রমাণ দেখাতে হবে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটারও, তোমরা এক কাজ করো, সিলেট পেন্সিল নিয়ে এসো। কি নিয়ে এসো? সিলেট পেন্সিল নিয়ে এসো। সিলেট পেন্সিল বাবাজি যখন নিয়ে আসা হলো, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার বেটারও, তোমরা তো সিলেট পেন্সিল নিয়ে এসেছো, তোমাদের নিজের নিজের নামটা লেখা শুরু করে দাও, যে আগে নাম লিখে জমা দিতে পারবে সেই হবে আজকের বড়। যখন ইমামে হাসান ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাবা সিলেটে যখন বাবা নাম লিখতে লেগেছেন, বাবা একসঙ্গে দুই ভাইয়ের নামটা লেখা শেষ করে মা জননীকে বলছে, মা গো, আমরা তো দুই ভাই একসঙ্গে সিলেট জমা দিয়েছি, ওগো মা আপনি বলুন না কে বড় কে ছোট? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, ওগো আমার বেটারাও, ওগো আমার সোনা টুকরারও, তবে শুনে না শুনে নাও, তোমরা দুই ভাই সমান। ইমাম হাসান ইমাম হোসেন বলতেছি, বলো গো মা, আপনি ভালোভাবে ফয়সালা দিন। খাতুনে জান্নাত বলছে, গো বেটাও, ভালো করে ফয়সালা যদি নিতে চাও তোমার আব্বাজির কাছে চলে যাও। হযরত ইমাম হাসান ইমাম হোসাইনের আব্বার নাম কি? হযরতে আলী। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলতেছি, বলো গো আব্বা জান, আব্বা জান, আপনি বলুন না আমাদের ভাইদের মধ্যে কে বড় কে ছোট? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, ওগো বেটারা, তোমার মা কি ফয়সালা দিয়েছে? বলো ওগো আব্বা, আপনি কি ফয়সালা দেবেন সেটাই বলুন নাও। আপনার কিনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছ, গো আমারই বেটারাও, তবে তোমরা শুনে নাও, শুনে নাও, তোমাদের দুই ভাইয়ের মধ্যে কে বড় কে ছোট তোমরা জিজ্ঞাসা করতে এসেছো। এ বেটা একটা পরীক্ষা করা হবে। ওই যে একটা বেদানার গাছ দেখতেছো, একটা ডালিমের গাছ দেখতেছো, ওই বেদানার গাছ থেকে দুটো বেদানা নিয়েছো, দুই ভাই বেদানাটা কাটো, কাটার পরে যেই বেদানার ভিতরে দানাগুলো।